এই দেখেন, আমি কিন্তু মদ খাই লাইসেন্স করে, অবৈধ মদ খাই না। তো এখন যারা মদ খায় তারা টাকা দেয় প্রতি বছর সরকারে, টাকা দিয়ে মদ খায়। তো যাদের টাকা মদ খায় সরকারে দেয়, তারা আবার বার্গাল হয় কেমনে? পুরান ঢাকা আমার নিজস্ব বাড়ি ঘর আছে, আমি বারগাল, আমি লাইসেন্স করে মদ খাই, আমি লাইসেন্স করে মদ খাই।
সেটা ব্যক্তিগত বিষয় তোমার।
সে আমাকে নাকি কোনো বারগাল, কোনো পাবলিক তাকে বলছে, তা আমার কথা কোনো কোনো পাবলিক, বাংলাদেশের সব জনগণ কিন্তু আমাকে বাজে কথা বলছে, ভালো কথা বলছে।
আচ্ছা, তুমি কি বারে যাও না?
আমি বারে যাই মদ খাওয়ার জন্য, আমি বারগাল না।
নিয়মিত বারে যাও?
নিয়মিত কেন আমি প্রতিদিন মদ খাই। আমি পুলিশের সামনে বলছি আমি প্রতিদিন মদ খাই।
আচ্ছা ঠিক আছে। না না
ঠিক নাই, আরো ঠিক থাকতে হবে। অবশ্যই লাইসেন্স আমি দেখাবো। কেন? আমি তো বারগাল বলছেন, আমি না, আমি সবাইকে ধরাবো এখন। এই দেখেন, আমি কিন্তু মদ খাই লাইসেন্স করে, অবৈধ মদ খাই না। তো এখন যারা মদ খায় তারা টাকা দেয় প্রতি বছর সরকারে, টাকা দিয়ে মদ খায়। তো যাদের টাকা মদ খায় সরকারে দেয়, তারা আবার বারগাল হয় কেমনে? পুরান ঢাকা আমার নিজস্ব বাড়ি ঘর আছে, আমি বারগাল। আচ্ছা, এবার আমি সাংবাদিক থেকে শুরু করি, আপনি শেষ করি। সাংবাদিক গেছেন, উকিল গেছেন, জনগণ গেছেন। আমি তিনটা প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথমে সাংবাদিক আসি। সাংবাদিকের প্রথম কর্ম হয়েছে একদম র গল্প, র হিস্টোরি প্রচার করবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, রাইট? আচ্ছা, সাংবাদিক শুধু প্রচার প্রচার করে আমি ছেড়ে দিলাম, জনগণ জেনে গেল, সাংবাদিকের কিন্তু এটা কর্ম না, এখানে সীমাবদ্ধ না। সাংবাদিক কর্ম হওয়া উচিত কি, আমি একটা ঘটনা জেনেছি, এই ঘটনা কত দূর যায় আমি এটা জানবো, কেন ক্রাইম হচ্ছে, ক্রাইমে আগে কি ছিল, পরে কি ছিল, মাঝখানে ছিল কি। এখন পাবলিক শুধু আগুন লাগছে অমুক জায়গায়, একটা মেয়ের জঙ্গলে রেপ করছে, শেষ নাকি? যে রেপ করছে তার ব্যাকগ্রাউন্ড আমি জানবো, তাকে ধরতে হবে, তাকে ধরার জন্য আমাকে কি করতে হবে সেগুলো আমার জানা দরকার। অথচ আজকে বর্তমানে যে সাংবাদিক আছে ওরা কিন্তু এই ঘটনা সার্চ করে না, তাদের ভিউ দরকার। শেষ করি না, আমার কথা মাঝখানে কেন কথা বলছেন? আপনার কথা মাঝখানে কথা বলি নাই। সাংবাদিক যদি তাকে ইম্পর্টেন্ট মনে না করে তাহলে ওইটা নিউজ কেন ছাপাইছে? আপনি বলেন কেন ছাপাইছে? ভিউর জন্য। জনগণকে দেখাচ্ছে ওই জায়গায় ক্রাইম হয়ে গেছে, একটা মেয়ে রেপ করে ফেলেছে। জনগণকে এতটুকু জানানো কি এনাফ? নাকি জনগণকে জানানো দরকার যে কেন রেপ হয়েছে, কেন হয়েছে, কে করছে, কিভাবে হয়েছে, নাকি এগুলো জানানো দরকার? ঘটনা কি শেষ করতে এতটুকু যে আমি একটা নিউজ পাইছি, আমি নিউজ দেখা দিলাম জনগণকে, এতটুকু এনাফ না? ঘটনা পুরো শিরোনাম জানাইতে হইব।